সরকারের হাতে পর্যাপ্ত ডাক্তার থাকার পরেও সরকার নিয়োগ দিচ্ছে না। এর পিছনে একটা দুরভিসন্ধি কাজ করছে। এর পিছনে একটাই দুরভিসন্ধি, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে আমূলে ধ্বংস করে ফেলা। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা যখন ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশের উপজেলা হসপিটালগুলো যখন অবহেলিত হবে, বাংলাদেশের উপজেলা হসপিটালগুলো যখন পরিত্যক্ত ঘোষণা করা হবে, তখন মানুষ চিকিৎসা সেবা না পেয়ে পার্শ্ববর্তী দেশে ভিড় করবে, পার্শ্ববর্তী দেশে পাড়ি জমাবে। এতে করে কাদের ফায়দা হবে আমরা জানতে চাই। আমরা জানতে চাই, প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যদি রমরমা ব্যবসা করতে পারে, সার্বক্ষণিক ডক্টর নিয়োগ দিতে পারে, সার্বক্ষণিক প্যাথোলজি চালু রাখতে পারে, সরকার কেন পারে না? প্রাইভেট প্রতিষ্ঠান যদি চব্বিশ ঘন্টা চিকিৎসা ব্যবস্থা চালু রাখতে পারে, প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারগুলো চব্বিশ ঘন্টা পরীক্ষা করতে পারে, সরকারের কেন পারে না? সরকারের কাছে কেন জনবল নেই? সরকারের কাছে আমরা জানতে চাই সমস্যাটা কোথায়, আপনাদের প্রবলেমটা কোথায়, আপনারা কেন পারেন না, আপনাদের হাতে কেন পর্যাপ্ত পরিমাণ জনবল নেই, আপনাদের কাছে কিসের ঘাটতি? টাকা পয়সার ঘাটতি বলবেন? আমাদের কাছে যদি বলেন, জনগণকে যদি বলেন টাকা পয়সার ঘাটতি, তাহলে আমাদেরকে উত্তর দেন, বাজেটের সব টাকা, স্বাস্থ্যের সব বাজেটের টাকা কেন খরচ করতে পারেন না? স্বাস্থ্যের কেন সমন্বয় নেই? আপনারা কেন জানেন না কোথায় কত টাকা প্রয়োজন? আজকে আপনারা টেকনিশিয়ান নিয়োগ দেবেন না, আজকে ডাক্তার নিয়োগ দেবেন না, এমবিবিএস ডাক্তার নেই, বিডিএস ডাক্তার নেই, পর্যাপ্ত পরিমাণে নার্স নেই। আপনারা চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করে দেবেন আর বলবেন টাকা নেই, আর বছর শেষে বাজেটের অর্ধেক টাকা ফেরত দেবেন। একচল্লিশ হাজার কোটি টাকা বাজেট হয়, তার ভিতরে তিরিশ হাজার কোটি টাকা খরচ করতে পারে, প্রায় দশ হাজার খরচ করতে পারে না। গত বছর একচল্লিশ হাজার কোটি টাকা বাজেট হয়েছে, যার ভিতরে প্রায় সিংহভাগ বলতে গেলে এক তৃতীয়াংশ টাকা খরচ ফেরত গেছে। স্বাস্থ্য বাজেট নাকি খরচ করতে পারে না।